So hey guys, welcome back to my channel. আমি এখন রেডি হয়ে নিয়েছি। তো কোথায় যাব এটা তোমাদের কোয়েশ্চেন, তাই তো? তো কোথায় যাই চলো গিয়ে দেখাই তোমাদের, ঠিক আছে? তো দেখতেই পেলে আমি কোথায় এসেছি। এটা আমার একটা ফ্রেন্ডের বাড়ি, তাদের বাড়িতে আজকে মহাপ্রভুকে নিয়ে এসেছে। তো আমাকে সন্ধেবেলাতেই ডেকেছিল, তো সন্ধেবেলাতে আসতে পারিনি, তাই জন্য ওই গিয়েছিলাম সাড়ে আটটা করে, তখন রাত্রি সাড়ে আটটা বাজে, আর আজকেই গিয়েছিলাম। তো এই দেখো আমাকে তিলক পরিয়ে দিচ্ছে। তো তিলক পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও, একদম ভুলো না কিন্তু। তো তোমরা সবাই মহাপ্রভুকে একটা প্রণাম করে নিও, আর সবাই বলো রাধে রাধে।
এই জায়গাটা ভালো হয়েছে,
হুম, বেশ বড় আছে জায়গাটা, ঠিকঠাক।
মানে ঠান্ডাও লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। হাই ঋত্বিকা, কেমন আছিস?
হাই, ভালো আছি। কেটে যাবে,
হাই, তাকাবি তো? এটা হচ্ছে পম্পা।
একদম কেটে যাবে।
পম্পা সে হাই, সে একটু হাই। পম্পা একটু ভয়েসটা শুনতে চাই।
হয়।
এই তো কত সুন্দর শোনা গেছে। চলো ঋত্বিকা, তাহলে আজকে কি কি আইটেম আছে একটু বলো।
আজকের আইটেমে আছে প্রথমে লুচি,
হুম,
তারপরে আছে ছোলার ডাল, তারপরে আলু বেগুন ভাজা, তারপরে আছে আমাদের এখানে হালুয়া, বাঁধাকপির তরকারি।
কোনটা হালুয়া? এটা হালুয়া।
হ্যাঁ, বাঁধাকপির তরকারি মানে এটা ঠাকুরের প্রসাদে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তো এইরকমই আজকের এইটাই আইটেম।
তোমার তোমার খাওয়া হয়ে গেছে তো আগে?
হ্যাঁ হ্যাঁ, না না না, তুমি আসার পরে
মানে আমি আসার আগে তুমি খেয়ে নিয়েছো, আমি আসার পরে
আমি খেয়েছি। খাওয়ার ভিডিওটা তো তুই তো বললি তোর উপোস আছে।
একবারও দিলি না তো। এই তো ওই রুমে চলে। তো গাইস তোমরা দেখতেই পেলে, তো আরেকজনকে দেখাচ্ছি, এদিকে আয় একবার। এটা হচ্ছে ঋত্বিকা, আমার ফ্রেন্ড, আমরা একসাথেই পড়াশোনা করেছি। আর এটা হচ্ছে তার মেয়ে। তো এখন সবাই খেতে বসেছে, সবাই খুব বিজি। তো ঋত্বিকা আবার কালকে আসবো, কালকে তোর সাথে দেখা হবে তো?
নিশ্চয়ই।
ঠিক আছে, কালকে আবার আসবো, কালকে আবার দেখা হবে, ঠিক আছে?
মহাপ্রভু এখনো তিন দিন তিন দিন থাকবে আমাদের বাড়িতে, তো আসবে, আপনারাও সকলে আসবেন।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।